সাইদানা জাকারিয়া আলহিসাম তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী যিনি ফিলিস্তিনের বাইতুল মাক্তাসে বসবাস করতেন তিনি ইয়াহিয়া আলাই ইসালামের পিতা ছিলেন এবং মারিয়াম আলহিয়া খালু ছিলেন এবং পেশাগত দিক থেকে তিনি ছিলেন কাঠমিস্ত্রি আল্লাহ রাসুল ইসলাম সোনানি ইবনু মাজার একটা বর্ণনায় তিনি বলেন যে কানা জাকার ইয়া নাজ অর্থাৎ আল্লাহ নবী সাইদানা জাকারিয়া আলাইহিসাল্লাম তিনি ছিলেন পেশায় নাজ্জা অর্থাৎ কাজের পাশাপাশি নবতের পাশাপাশি তিনি কাঠের কাজ করতেন বা কাঠ কাঠমিস্ত্রির কাজ করতেন সেদিনা জাকারিয়া আলহিসাম তিনি সৈয়দাতা মারিয়াম আলাই হাসালামের তত্ত্বাবধায়ক ছিলেন অর্থাৎ তাকে তিনি লালন পালন করতেন এই ঘটনাটা ঘটেছিল এভাবে মারিয়াম আলহ ইসালামের পিতার নাম ছিল ইমরান যিনি বনি ইসরায়েলের অনেক বড় একজন ইমাম ছিলেন বা পাদ্রী ছিলেন আর তার স্ত্রী এর নাম ছিল হান্না হান্না বিনতে ফাখুজ আর তাদের পরিবারেই এসেছে মহীয়ষী নারী মারিয়াম আলাইহাম হান্না বিনতে ফাখ যখন গর্ভবতী তখন তিনি মানত করেছিলেন যে হ্যাঁ আল্লাহ আমার গর্ভে যে সন্তান জন্মাবে আমি তাকে বাইতুল মাকদাসের জন্য ডেডিকেট করব। কিন্তু তিনি যখন বেবি ডেলিভারি করলেন তখন তিনি দেখতে পেলেন যে তিনি কন্যা সন্তান জন্ম দিয়েছেন এই ঘটনাটি আল্লাহ তাল্লাহ সুরাত আল ইমরানে খুব চমৎকারভাবে বলেছেন যে ইদ কলাত ইমরাত ইমরান রব্বি ইন্নি নাজার তুলাকা মাফি বতনি মহারান অর্থাৎ হান্না বলেছিল হে আল্লাহ আমার পেটে তুমি যে সন্তান দিয়েছো এটাকে আমি বাইতুল মকাদ্দাসের জন্য মুক্ত করে দিলাম দিয়ে দিলাম সে বাইতুল মকাদ্দাসের খাদেম হবে ইন্না কান্ত সামিউল আলিম আল্লাহ তুমি সব শোনো তুমি সব জানো ফালাম্মা ওয়াদা আথা যখন তিনি ডেলিভারি করলেন বেবিটা কলাত রব্বি ইন্নি ওয়াদা আথুহা উংসা তিনি বললেন হে আল্লাহ আমি তো কন্যা সন্তান প্রসব করেছে কন্যা সন্তান দিয়ে আমি কিভাবে তাকে বাইতুল খাদেম বানাবো আল্লাহ তালা তখন বললেন যে বল্লাম যে সে কি ডেলিভারি করেছে এটা আল্লাহ তালা খুব ভালো করেই জানে অর্থাৎ হে হান্না তুমি বিচলিত হয়েও না তুমি এমন মেয়ে জন্ম দিয়েছ অনেক ছেলেরাও তার মতো হতে পারবে না তুহা মারিয়াম আর হান্না বললো আমি এই কন্যা সন্তানের নাম রেখে দিলাম মারিয়াম ওয়াঈনি রজিম আমি তাকে এবং তার যে অনাগত ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরকে আমি শয়তানের দুষ্টু খোঁচা থেকে আল্লাহর কাছে পানাহ রাখলাম হাসান আল্লাহ তালা মারিয়ামকে কবুল করে নিলেন ও হাসানা আর মারিয়ামের মা মারিয়ামকে লালন পালন করতে লাগলো ওয়া কফা জাকারিয়া আর মারিয়ামকে দেখভালের দায়িত্ব নিল জাকারিয়া তাহলে সুরাত আলী ইমরানের এই যে কয়েকটি আয়াত আমরা তালেওয়াত করলাম তার একেবারে শেষের দিকে আমরা যে তথ্যটি পেলাম সেটা হচ্ছে মারিয়াম আলিহা সালামকে দেখভালের বা তত্ত্বাবধানের কিংবা লালন পালনের প্রকৃত দায়িত্বটি পালন করেছেন বেসিকলি তার খালু জাকারিয়া আলাইহালাম কিভাবে তিনি দায়িত্বটি পেলেন আমরা জানি যে মারিয়াম আলাই আলাইহাসালামের পিতার নাম ছিল ইমরান এবং তাদের ফ্যামিলির নামে আল্লাহ তালা করেন একটা সুরা ডেডিকেট করেছেন সুরাত আলী ইমরান নামে সো মারিয়াম যখন জন্মগ্রহণ করলো এবং তাকে যখন বাইতুল মখাদেশের জন্য ডেডিকেট করা হলো তখন কে তার দেখভাল করবে কে তার দায়িত্ব নেবে এ নিয়ে লোকদের মাঝে ঝগড়া হতে শুরু করলো সবাই বললো যে আমি দায়িত্ব পালন করব কারণ মারিয়াম আমাদের ইমামের মেয়ে আমাদের সবচেয়ে বড় সম্মানিত পাদ্রী ইমরানের কন্যা সো তাকে আমরা তার দায়িত্ব নিতে চাই তো সবাই যখন দায়িত্ব নিতে চাইলো তখন তাদের মধ্যে কোরা করা হলো অর্থাৎ লটারি করা হলো এবং লটারিতে সাইদানা আল্লাহ নবী জাকারিয়া আলহ নাম এসেছিল এই কথাটি আল্লাহ তালা সুরাত আলী ইমরানে খুব স্পষ্টভাবে বলেছেন যে ইদ ইউল কুন আকলাম আহম ইয়ফুল মারিয়াম তারা তাদের কলম ছুঁড়ে মেরেছিল যে কে মারিয়ামের দেখাশোনা করবে ওমা খুন তালা দেহিম ইদি আখতাসিমুন হে নবী আপনি তাদের সামনে উপস্থিত ছিলেন না যখন তারা এটা নিয়ে ডিসপিউট করছিল ঝগড়া করছিল অর্থাৎ তখন সব পাদ্রীরা বা সব ইমামরা তারা তাদের নিজেদের কাছে নিজেদের ব্যক্তিগত কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখতো সবাই যখন ডিসপিউট শুরু করলো মতানৈক্য শুরু করলো যে আমরা নিতে চাই মারিয়ামের দায়িত্ব জাকরি আলাইসাল্লাম বললেন না আমি নিতে চাই আমি তার খালো অন্যান্যরা বললো যে না আমরা নিতে চাই তখন তারা এই থিওরিতে ঐক্যমত্য হলো যে আমাদের প্রত্যেকের যে ব্যক্তিগত কলম আছে আমরা কলমগুলো ছুঁড়ে মারবো একসাথে তার মধ্যে থেকে একটি কলম তোলা হবে যার কলমটি তোলা হবে সেই মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে এবং দেখা গেলো যে আল্লাহ্নব্বী সাইদেনা জাকারিয়া আলহিসামের কলমটি সেখানে লটারিতে উঠে আসলো ফলে তিনি দায়িত্ব পেলেন কোনো কোনো মোফাসির এটা বলেছেন আবার তফসিরি ক্যাসিরে এসেছে যে তারা মনস্থির করলো যে প্রত্যেকের কলম যে কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখে প্রত্যেকের কলমকে জর্ডান নদীতে নিক্ষেপ করা হবে যে কলমগুলো জর্ডান নদীর স্রোতে ভেসে যাবে তারা এই এই মহান দায়িত্ব পাবে না বরং যার কলমটি স্রোতের বিপরীতে জর্ডান রিভারের মধ্যে ভেসে থাকবে তাকেই মারিয়াম আলাইহাসালামের দায়িত্ব দেওয়া হবে এবং সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল যে সাইয়েদানা জাকারিয়া আলহ ইসালামের কলমটি স্রোতের বিপরীতে জর্ডান নদীর উপর ঠায় দাঁড়িয়েছিল এবং বাকি কলমগুলো কিন্তু স্রোতের পানিতে বা স্রোতের বানে এগুলো ভেসে গিয়েছিল এবং এর মাধ্যমেও সাইদানা জাকারিয়া আলাই ইসালামের নামটি উঠে এসেছিল ফলে আল্লাহ নবী জাকারিয়া আলিহিস্লাম তিনি সাইয়দাতা মারিয়াম আলহালামের তত্ত্বাবধান বা তাকে রেয়ার আপ করা তাকে লালন পালন করার দায়িত্বটি তিনি পেয়েছিলেন সাইদা সুল্লা মারিয়াম আলাইহাল্লাম তিনি বাইতুল মকদ্দাস ঝাড়ু দিতেন পরিষ্কার পরিচ্ছন্ন করতেন দেখভাল করতেন এবং সবসময় আল্লাহর অ্যাবাদতে তিনি মশগুল থাকতেন এবং তাকে দেখাশোনা করার জন্য জাকারিয়া আলাই প্রায় বাইতুল মাকদাসে আসতেন মারিয়াম আলহি সাল্লামের খোঁজখবর নিতেন দেখভাল করতেন একদিন তিনি মারিয়ামের কাছে এসে দেখলেন যে অমৌসুমি কিছু ফল অর্থাৎ শীতকালে এসে দেখলেন যে গ্রীষ্মকালীন ফল প্রচণ্ড শীত তখন বাইতুল মাদ্দাসে তিনি এসে দেখলেন যে গ্রীষ্মকালে যে ফলগুলো প্যালেস্টাইনে পাওয়া যায় এই ফলগুলো মারিয়ামের কাছে তিনি দেখে তো অবাক হলেন এবং এই কথাটি আল্লাহ তালা খুব চমৎকার উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন কুল্লামা আলাইহা ওয়াজাদা জিয়া যতবারই জাকারিয়া আলাইসাল্লাম মেহরাবে ওখানে যেতেন মারিয়ামকে দেখার জন্য তিনি যে দেখতেন যে মারিয়ামের কাছে

তো জাকারিয়া আলহিসাম এই দৃশ্যটি দেখে তিনি খুব অবাক হয়েছেন এবং ইন্টারেস্টিংলি জাকারিয়া আলহিসাম কিন্তু নিঃসন্তান ছিলেন তিনি বয়বৃদ্ধ ছিলেন ওনার ওর কোন কোনো সন্তান আসেনি তো ওনার যখন কোনো সন্তান নেই ঠিক ওই মুহূর্তে উনি যখন দেখতে পেতেন যে মারিয়ামের কাছে অমৌসুমি কিছু ফল এই মৌসুমে তো এই ফল পাওয়ার কথা না এই দৃশ্য দেখে ওনার ভগ্ন হৃদয়ে আবার আশার সঞ্চার হলো তিনি ভাবলেন যে যে আল্লাহ তালা মারিয়ামকে শীতকালে গ্রীষ্মকালীন মৌসুমি ফল খাওয়াতে পারে সে আল্লাহ তালা তো চাইলে আমাকেও এই উড়ো বয়সে আমার এই বার্ধক্যের সময় আমাকে তো আল্লাহ তালা সন্তান দিতে পারেন বেসিক্যালি মারিয়াম আলাহ ইসলামের সেই ফলের ডালি দেখে তিনি তার মনের কোনায় আশার সঞ্চার হলো তিনি ইন্সপায়ার্ড হলেন মোটিভেটেড হলেন তিনি আল্লাহ তাল্লাহার প্রতি আরও ভরসা বাড়ালেন তিনি মনে মনে ভাবলেন যে আমার আল্লাহ তাল্লাহার কাছে আমি চাইব এবং চাইলে তিনি আমাকে সন্তান দিতে পারেন মারিয়াম আলাইসাল্লামের এই দৃশ্য থেকে ইন্সপায়ার্ড হয়ে আল্লাহ তালার কাছে দোয়া করলেন তিনি বললেন রব্বি হ্যাপিলি মিল্লা দুইকিবা অর্থাৎ হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমার জন্য পবিত্র সন্তান দান করুন খুব কায়মনো বাক্যে একনিষ্ঠভাবে সিনসিয়ারলি তিনি দোয়াটা করলেন সুরাম্বিয়াতে এসেছে তিনি দোয়া করেছেন রব্বি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আমাকে একা বানিয়ে রাখবেন না আপনি আমাকে উত্তম উত্তরাধিকারী দান করুন এবং মারিয়ামে এসেছে যে ইজ খফিয়া তিনি চুপি সারে চুপি চুপি আল্লাহর কাছে কেটে কেটে দোয়া করলেন দোয়ার ভাষাটা কেমন ছিল আমরা যদি একটু দেখি যে কি প্রাঞ্জল কি লালিত্যপূর্ণ শব্দ দিয়ে তিনি দোয়া করেছেন তিনি বলেছেন খালারব্বি ইন্নি ওয়াহানাল মিন্নি অর্থাৎ হে আল্লাহ আমার দেহের হাড়গুলো অস্থিগুলো দুর্বল হয়ে গিয়েছে ওয়াহানাল আজমু মিন্নি আমার হার দুর্বল হয়ে গিয়েছে ওয়াস্তা আলা রাসু শাইবা আমার চুলের শুভ্রতা প্রকাশ পেয়েছে মানে সাদা চুল হয়ে গিয়েছে সাদা আমার দেহে শক্তি নেই বাদ্ধকের ভারে আমি নুজ্জ প্রায় ওয়ালাম আকুম বি দুআ ইকা রাব্বি শাকিয়া কিন্তু হে আমার রব তোমার কাছে চেয়ে আমি তো কখনো হতবাগা হইনি আমি যখনই চেয়েছি তুমি দিয়েছো অঢেল ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই আমার পরে আমার যে আত্মীয় স্বজন আছে তারা আমার এই এই দাওতি কাজের এই পরম্পরা তারা বজায় রাখতে পারবে না আমি ভয় পাচ্ছি আশঙ্কা করছি তাদের ব্যাপারে আমার ভাতিজা আমার ভাগিনা আমার অন্যান্য আত্মীয়দের ব্যাপারে আর আমার স্ত্রী হচ্ছে বন্ধা সন্তান জন্মদানে সে অক্ষম অক্ষমি মিল্লা হে আল্লাহ আপনি আপনার বিশেষ করম এবং ফজলে আপনার পক্ষ থেকে আমার জন্য একজন ওয়ালি গার্ডিয়ান বা সন্তান নির্ধারণ করুন এবং সুবহান আল্লাহ বিহামদি আল্লাহ তালা সৈদানা জাকারিয়া আলহি ইসালামের এই কায় মনোবাক্যে করা দোয়াকে তিনি কবুল করে ফেললেন উনি অত্যন্ত বার্ধক্যের ভারে নজ্জ ছিলেন বয়স বয়স্ক ছিলেন ওনার স্ত্রী ছিল বন্ধা কিন্তু আল্লাহ তালা বললেন ফাস্তা জাবনা আল্লাহ আমি তার দোয়া কবুল করলাম তার ডাকে সাড়া দিলাম ওয়া ওয়াহাবনা আল্লাহ ইয়াহিয়া আর তাকে আমি একটা সন্তান দিলাম যার নাম হচ্ছে ইয়াহিয়া ও আসলাহনা আলাহু ঝাউজা আর তার স্ত্রীকে আমি সন্তান দানে সক্ষম বানালাম সুবাহান আল্লাহ রেহামদিন এবং এই সুসংবাদটা এই গ্ল্যাপ টাইডিংসটা এসেছিল তখন যখন তিনি বাইতুল মাকদাসের মেহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করছেন আল্লাহ তালা বলছেন মেহরাবে যখন তিনি নামাজ আদায় করছেন হঠাৎ ফেরেশতাদের এক দল এসে বলল যে টাইডিংস ফর ইউ তোমার জন্য সুসংবাদ আল্লাহ তালা আপনাকে ইহিয়ার সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া নামে একজন সন্তান আল্লাহ তালা আপনাকে দিবেন তিনি তো অবাক হয়ে গেলেন তিনি বলেন ক্বালা রাব্বি আন্না ইয়াকুন লিগলাম আল্লাহ আমার সন্তান হবে কিভাবে? ওয়া কানাতিম রাতি আকিরা মাসত্রিত বন্ধা এটা পরীক্ষিত এটা প্রমাণিত হয়েছে যে সে সন্তান জন্ম দিতে পারবে না। আর ওয়াক্ত বালাগতু মিনাল কিবারিয়াতিয়্যা প্রমাণিতbarth কে রেকের একেবারে শেষ মাথায় পৌঁছে গিয়েছি। ক্বালা ক্যাযালিক আল্লাহ বলেন এইভাবেই इट्स ভেরি ইজি ফর মি। ক্বালা রাব্বুকা হুয়া আল্লাহ বলেন যেটা আমার জন্য খুবই সিম্পল। এটা খুবই সহজ একটা ব্যাপার আমার কাছে। অকত খলাক থুকে মেন খবল ওয়ালাম তাকু সাইয়া হে জাকারিয়ার আমি তো তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না অস্তিত্বহীনতা থেকে তোমাকে আমি অস্তিত্বে যে আল্লাহ আনতে পারলাম সে আল্লাহ তুমি বৃদ্ধ হতে পারো তোমার স্ত্রী বন্ধা হতে পারে তাদেরকে কি তোমাদেরকে কি আমি সন্তান দিব না বা দিতে পারবো না অবশ্যই দিতে পারবো আল্লাহ তালার পক্ষে সহজ কলা রব্বি যা আয়া জাকিয়া সাল্লাম বলেন আল্লাহ তাহলে আপনি একটা সাইন দেন আমাদেরকে একটা নিদর্শন দেন কিভাবে বুঝবো যে আমাদের সন্তান হবে লোকেরও বা কিভাবে বুঝবে কলা আ ইয়া আল্লাহ চুকা আল্লি মান্না সাল্লাহ আল্লাহ বলেন তোমার নিদর্শন হচ্ছে সামনের তিন দিন তুমি আর কথা বলতে পারবে না তোমার কথা বলার শক্তি আমি কেড়ে নিলাম তুমি চুপ থাকতে তিন দিন ঈশারার ইঙ্গিতে কাজ করতে হবে এবং সেটাই হলো তিনি তারপরের তিন দিন কথা বললেন না বা নিসরাইলের যারাই এসেছে তাদেরকে তিনি আকার ইঙ্গিতে আল্লাহর তাজভিদা হালিল করতে বললেন সোহান আল্লাহ হেবে ঠিক এভাবেই আল্লাহ তাআলা সাইয়েদানা জাকারিয়া আলহি ইসালামের মনোবাঞ্ছনা তিনি পূরণ করেছেন তার হৃদয়টাকে আল্লাহ তালা সিক্ত করেছেন তার দোয়াকে আল্লাহ তালা কবুল করেছেন এবং সেটা ঘটেছে কিভাবে ওই যে মারিয়াম আলহি ইসাল্লামকে তিনি ফল খেতে দেখেছেন যে এই ফল ওই টাইমে পাওয়া যায় না তিনি মোটিভেটেড হলেন যে মারিয়ামকে আল্লাহ যদি এটা করতে পারে আমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাকে কেন দিবে না সুমানি আল্লাহ তালা তাকে সন্তান দান করলেন তার নাম হচ্ছে ইয়াহিয়া এবং ইয়াহিয়া আলহি ইসলামের ব্যাপারে আমরা পরবর্তী এপিসোডে শুনবো ইনশাআল্লাহ সেদিনা জাকারিয়া আল্লাহ ইসলামের দাওয়াতের ব্যাপারে যদি আমাদের কথা বলতে হয় তাহলে কোরআনের দিকে তাকালে আমরা দেখি যে ওনার দাওয়াতের ব্যাপারে স্পেসিফিকলি আল্লাহ তালাভ কোনো কথা কোরআনে তিনি বলেননি তবে আমরা জানি যে পৃথিবীর সব নবীরা তাওহিদের দাওয়াত দিয়েছেন একত্ববাদের দাওয়াত ওয়াননেস অব গাড পৃথিবীতে স্রষ্টা যে একজন এটার দাওয়াত দিয়েছেন সব নবীরা রিসালাতের দাওয়াত দিয়েছেন যারা বাণীবাহক বা বার্তবাহক হয়ে পৃথিবীতে এসেছেন তারা নিজেদেরকে রাসুল করে প্রমাণ দিয়েছেন এবং সবশেষে পৃথিবীর প্রত্যেক নবীরা দ্য লাইফ আফটার ড্যা মৃত্যুর পরে যে আমাদের হেয়ার আফটার আমাদের আখিরাত দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি এই আখিরাতের কনসেপ্ট কিন্তু পৃথিবীর প্রত্যেক নবীরা তার বা তাদের অন্যদের সাথে শেয়ার করেছেন সো এ থেকে আমরা এটা বলতেই পারি যে সাইদানা জাকারিয়া আলিহসাল্লামো এর ব্যত্যয় করেননি বিপরীত করেননি তিনিও তার ওম্মদেরকে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন এবং আখিরাতের দাওয়াত দিয়েছেন এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের যে স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত এবং তাদের অনেকে তাদের নবীদেরকে হত্যা করেছিল তো সাইদানা জাকারিয়া আলহ ইসলামের দাওয়াত কেউ কেউ গ্রহণ করেছিল কিন্তু বেশিরভাগ লোক তার বিরোধিতা করে শেষ পর্যন্ত সাইদানা জাকারিয়া আলহ ইসালামকে মিথ্যা প্রতিপন্ন করেছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাকে হত্যার ষড়যন্ত্র করে সেটা বাস্তবায়ন করেছে এবং সাইদানা জাকারিয়া আলাই ইসলামের মৃত্যু হয়েছে তার কমেল লোকদের হাতে তার উম্মতের হাতে অর্থাৎ মানে ইসরায়েলের যারা জালেম যারা অত্যাচারী তাদের হাতে কিভাবে সৈদানা জাকারিয়া আলাই মৃত্যু হলো এক্ষেত্রে কোরআনে বা হাদিসে কিছু পাওয়া যায় না তবে জিউস কিছু বর্ণনা পাওয়া যায় যেটি মুফাসিরগণ তাদের তাফসিরে এনেছেন একটি বর্ণনা এরকম পাওয়া যায় যে মারিয়ামা আলাইহালাম যখন ইসলা আলাইসাল্লামকে জন্ম দিলেন পিতা ছাড়া ইসলাম পৃথিবীতে আসলেন তখন ইহুদিরা ষড়যন্ত্র করলো এবং তারা এই অপবাদ রটাতে শুরু করলো যে মারিয়ামের সাথে তার খালু জাকারিয়া আলাইসাল্লামের অবৈধ সম্পর্ক ছিল নবিল্লাহ বলে তারা প্রতিষ্ঠা করতে চাইলো সমাজে যে তিনি যেহেতু দেখভালের দায়িত্ব নিয়েছেন তার সাথে এমন সম্পর্ক হয়েছে ফলে মারিয়াম গর্ভবতী হয়েছে এবং এই ইস্যুটাকে তারা সোসাইটির মধ্যে রেস করে তারা সাইদানা জাকারি আলহিস্লামকে বন্দী করলেন তাকে হত্যা করলেন তার মৃত্যুর ব্যাপারে এই একটা বর্ণনা পাওয়া যায় আরেকটা বর্ণনা পাওয়া যায় যে সায়দানা জাকারিয়ালিস্লামের সন্তান ইয়াহিয়া আলিহিসামকেও কিন্তু শিরোচ্ছেদ করে হত্যা করা হয়েছে যেটা আমরা নেক্সট এপিসোডে শুনবো ইনশাল্লাহ এবং সেটা করেছিল তৎকালীন বাদশাহ আরবিতে যাকে বলা হয় হিরুদোস ইংরেজিতে বলা হয় কিং হেরুরু আন্টিপাস সে ইয়াহি আলি ইসলামকে হত্যা করেছিল এবং তারপরে ইয়াহিয়া ইসলামের পিতা জাকারিয়া আলহ ইসালামকেও তার অনুসারীরা বা সাঙ্গাঙ্গরা হত্যা করেছিল দ্বিতীয় বর্ণনা মতে এসেছে যে জাকির আলা যখন শুনলেন যে তার কলেজের টুকরা সন্তান ইয়াহিয়া আলাইসালামকে শিরোচ্ছেদ করা হয়েছে তখন তিনি বাঁচার জন্য লুকালেন বা পালালেন একটি গাছ তাকে বললো যে আপনি আমার ভেতরে আশ্রয় নিন গাছ দুই ভাগ হয়ে গেল জাকেরি আলাইসাল্লাম সেটার ভেতরে প্রবেশ করলেন শায়তান এসে জাকের যে জামার কিছু অংশ ধরে রাখলেন পরবর্তীতে লোকজন তাকে খুঁজতে খুঁজতে যখন আসলো তারা দেখলো যে একটা জামা দেখা যায় একটা গাছের ভেতর থেকে এবং শয়তান মানুষের আকৃতিতে এসে বলল যে এর ভেতরেই জাকারিয়া আছে এবং বন ইসরায়েলের এই প্রাসণ্ডরা এই জালেমরা করাত দিয়ে আল্লাহর এই পাইগম্বর সাইয়েদানা জাকারিয়া আলহিসামকে হত্যা করে তো এই বর্ণনাগুলো জিউস এবং ক্রিশ্চান ট্রেডিশনে এসেছে কোরআন এবং সুন্নাতে এই ব্যাপারে আসলে কিছু বলা হয়নি কিন্তু কোরআনে বলা হয়েছে যে বানি ইসরায়েলের একটা স্বভাব ছিল তারা ইয়াকুলুন আল আমিয়া বি হাক তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে তো আমরা এই ঐতিহাসিক বর্ণনা থেকে এই ঘটনাটাকে সত্যি হিসেবে ধরেই নিতে পারি যে হয়তো সাইয়েদানা জাকারিয়া আলহি ইসালামের দুটি পদ্ধতির কোনো একটি পদ্ধতিতে তাকে নিহত করা হয়েছে বা হত্যা করা হয়েছে সমানিত শুধু এ পর্যায়ে আমরা বরাবরের মতো সাইয়েদানা জাকারিয়া আলহি ইসালামের জীবন থেকে আমরা কি শিক্ষা পাই কিছু লাইফ লেসেন্স আমরা বের করবার চেষ্টা করব প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে দি পাওয়ার অফ দ্য আ দোয়ার যে ক্ষমতা বা পাওয়া সেটা তো আমরা এই ঘটনা থেকে দেখলাম যে কিভাবে বার্ধক্যের একেবারে শেষ সীমানায় যিনি পৌঁছে গিয়েছেন যার নিজের ভাষ্যমতে তার শরীরে কোনো জোর নেই শক্তি নেই যার চুল হয়ে গিয়েছে শুভ্র সাদা যার স্ত্রী হচ্ছে বন্ধা যিনি সন্তান জন্মদানে অক্ষম এমন একজন বয়বৃদ্ধ কাপলকেও কিন্তু আল্লাহ তালা সন্তান দিয়েছিলেন এবং সেটা ছিল একনিষ্ঠ দোয়ার ফসল আমি আমার বিভিন্ন আলোচনাতে প্রায়ই বলি যে দোয়া ইজ লাইক এ মিজাইল আমরা মিজাইল হামলা করলে মিজাইল যেমনি লক্ষ্য বস্তু যে ভেদ করে দোয়ার মতো দোয়া করলেও কিন্তু আপনার দোয়া আল্লাহর আরো সে পৌঁছে যাবে এজন্য আমরা যেন দোয়া করার সময় আমাদের হৃদয় নিংরাণো মনের সবটুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসাকে উজাড় করে যেন আমরা দোয়া করি যেমনটা আমরা দেখেছি তিনি দোয়া করেছেন যে রব্বি হাবলি দুরিয়াতিবা রব্বি লা আমাকে নেক্কা সন্তান দেন আল্লাহ আপনি আমাকে একা বানিয়ে রাখবেন না এ আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানাবেন না তার একনিষ্ঠ দোয়ার কারণে কিন্তু আল্লাহ তালা এই বার্ধক্যে তাদেরকে সন্তান দান করেছেন সো আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার কাছে দোয়া করি এটা হচ্ছে আমাদের প্রথম শিক্ষা দুই নম্বর যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে যখন আমরা দোয়া করব তখন আমরা আমাদের নিজেদেরকে যত ছোট করে যত খাটো করে যত তুচ্ছ করে আল্লাহ তালার কাছে পেশ করতে পারি তত ভালো ঠিক ততই দোয়া কবুল হওয়ার পসিবিলিটি আরও হাই হবে আরো বেশি হবে নিজের সকল দুর্বলতাকে আল্লাহ সামনে প্রকাশ করা নিজেকে ছোট করা আমরা যদি দেখি যে জাকির আল ইসলাম এটাই বলেছেন যে আল্লাহ আমার হারের ভেতরে অস্থি নেই মজ্জা নেই আমার চুল হয়ে গিয়েছে সাদা আমার স্ত্রী হয়ে হয়েছে বন্ধা আল্লাহ আমাদের তো কোনো ক্ষমতা নেই আমাদের সন্তান হওয়ার কোনো পসিবিলিটিই নেই স্বাভাবিক পদ্ধতিতে কেবলমাত্র তুমি যদি বিশেষ রহমতে বিশেষ কর্ম এবং ফজলে আমাদেরকে সন্তান দাও তবেই আমরা সন্তান পেতে পারি তার মানে নিজেকে দোয়াতে ছোট করতে হয় এবং হাদিসে এসেছে যে দোয়াতে কাঁদতে হয় নিজেকে ছোট করতে হয় এবং অনুতপ্ত বান্দার চোখের পানির আল্লাহর কাছে খুব প্রিয় আমরা যদি রাসুল্লাহ সাল্লি সাল্লামের জীবনের দিকে তাকাই সেক্ষেত্রেও দেখব তিনি দোয়াতে নিজেকে ছোট করতেন তিনি বলতেন আল্লাহ ইন্নি আব্দুক হেয়াল আমি আপনার গোলাম অবনো আব্দিক গোলামের ঘরের গোলাম মানে আমার পিতা আবদুল্লাহ তিনিও আপনার গোলাম আমিও গোলাম আমার বাবাও গোলাম অব্ন আমাতিক আমার মা আমিনা তিনিও আপনার গোলাম মানে আমরা সবাই আপনার দাস আপনার গোলাম না সুয়াতি বিয়াদি হে আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টানবেন সেদিকে যেতে আমি বাধ্য আদুন ফিয়া খাদাও আপনি যে সালাই করবেন যে ডিসিশনে আমার ব্যাপারে নেবেন আমার টু শব্দটুকু করার কোনো সুযোগ নেই কিছু বলার নেই আপনি যেই সালাই করবেন সেটাই আমার জন্য ইনসাফ তো এভাবে নবীরা দোয়াতে নিজেদেরকে বিলিয়ে দিতেন নিজেদেরকে ছোট করে তুচ্ছ করে নিজেদের দুর্বলতাকে রবের সামনে প্রকাশ করে তারা দোয়া করতেন আর সে দোয়া আল্লাহ তালা কবুল করে নিতেন তা আমরা যেন দোয়ার ক্ষেত্রে নিজেদেরকে ছোট করে আল্লাহ তালার কাছে গায়ে মনোবাক্যে পেশ করি এই শিক্ষাটা আমরা পেলাম তিন নম্বরে আমরা যেটা শিক্ষা পেলাম যে নাথিং ইজ ইম্পসিবল টু আল্লাহ আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নেই তিনি সব করতে পারেন তিনি সব করতে পারেন তিনি পাহাড় খেদড়িয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন তিনি শুকনো মরুভূমিতে তিনি ঝর্ণা বহাতে পারেন তিনি তরঙ্গ বিক্ষুব্ধ সাগরকে ধুধু মরু প্রান্তর বানাতে পারেন কোন ফাইয়া কোন তিনি শুধু বলেন বি যেটা হয়ে যায় তিনি কোন বললে সেটা হয়ে যায় সো আল্লাহ তালার কাছে অসম্ভব বলতে কিছু নেই এটা আমরা জানলাম সৈদানা জাকামের জীবনী থেকে চার নম্বরে আমরা যেটা শিখলাম বা জানলাম সেটা হচ্ছে আশা হারানো যাবে না নেভার লুজ হব আশা হবে হবেন না আমরা প্রায় দেখি যে অনেক নবদম্পতি বা দম্পতি তাদের অনেক বছর বিয়ে হয়েছে পাঁচ বছর দশ বছর পনেরো বছর এদের সন্তান হয় না তারা অনেকে আমাদের কাছে এসে তাদের মনের দুঃখ কষ্টের কথা শেয়ার করে এবং তারা হতাশ আমরা সে সমস্ত দম্পতি ভাই বোনদেরকে বলবো যে আপনারা হতাশ হবেন না আপনারা যদি জাকারিয়া আলাই ইসলামের জীবনের দিকে খেয়াল করেন যে দেখবেন যে তাদের এই বার্ধক্যের সময় যে আল্লাহ তালা সন্তান দিয়েছেন আপনাকেও আল্লাহ দিতে পারেন আপনাকে চাইতে হবে আপনি জান আল্লাহর কাছে যাওয়ার মতো চাইলে আল্লাহ তালা শুনবেন যে সমস্ত দম্পতির সন্তান হয় না তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে যে আপনারা চেষ্টা করুন আপনারা দোয়া অব্যাহত রাখুন আপনারা প্রপার ট্রিটমেন্ট নিন আল্লাহ তালা চাইলে আপনাদের মনের আশা পূরণ করতে পারেন সর্বশেষ যে শিক্ষাটি আমরা সেদানা জাকারিয়া আলহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে যে আল্লাহ তালার কাছে যে আমরা সন্তান চাই আমরা দম্পতিরা যে সন্তান চাই মা বাবারা সন্তান চাওয়া বেবি নেওয়া এটার উদ্দেশ্য কি হবে এটাও কিন্তু আমরা সাইদানা জাক্লামের জীবনী থেকে পেয়েছি কারণ উনি আল্লাহকে বলেছেন যে আল্লাহ ইন্নি অর্থাৎ হে আল্লাহ তুমি আমাকে বনি ইসরায়েলের নবী বানিয়েছ আমি তোমার কথা মানুষকে পৌঁছে দিয়ে আমি পানিবাহকের কাজ করি আমি দাওয়াত ইসলামের কাজ করি কিন্তু আমার পরে এই দাওয়াতকে কন্টিনিউ করবে জারি রাখবে এমন কাউকে আমার বংশের মধ্যে আমি দেখতে পাচ্ছি না আল্লাহ তুমি এমন এক সন্তান দাও আমার যে নে সন্তান যে আমার দাওয়াতের ধারাবাহিকতা যে অব্যাহত রাখবে তাহলে দেখেন নবীদের আমরা সন্তান চাই কি কারণে সন্তান চাই যে শেষ বয়সে সে আমার শেষ সম্বল হবে আমার আখেরে লাঠি হবে আমার আমাকে সাপোর্ট করবে আমাদের দেখভাল করবে নানা কারণে আমরা আল্লাহর কাছে সন্তান চাই কিন্তু নবীদের মাইন্ডসেট কিন্তু আমাদের থেকে আলাদা তিনি বলেছেন আমি আল্লাহ আমার পরে তো এই দিন ইসলাম মিটে যাবে যদি নিউ জেনারেশনকে দাওয়াত দেওয়ার মতো কেউ না থাকে আমার ভাই ভাতি যা আমার ভাগিনা এদের মধ্যে কাউকে তো আমি দেখি না যারা আমার এই দাওয়াতি মেসেজকে কন্টিনিউ করবে সো আল্লাহ আমাকে একজন নেককার আল্লাহ সন্তান আপনি দান করুন যে আমার দাওয়াতকে অব্যাহত রাখবে সো আমরা সন্তান সন্ততি চাইবো এজন্য তারা সত্যের পথে থাকবে তারা কল্যাণের বাণী প্রচার করবে এবং তারা আমাদের ভালো কাজগুলো যেখানে আমরা শেষ করেছি সেখান থেকে শুরু করে এর ধারাবাহিকতা বজায় রাখবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং আমল করার তফিক দান করুক হ্যাঁ আইন দিই বলে আইল আইন্দাল্লাহ আলাইহি তালতু ইলাইহি উনি والسلام عليكم ورحمه الله